বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কবির তার লোককে কল করে। গুন্ডাটি কবিরকে জানায়, তিনজনকে বাসে বসিয়ে রেখেছি আর আমি বাহিরে অপেক্ষা করছি। কবির বলে, কাউকে কি দেখতে পেয়েছো? লোকটি জানায়, হ্যাঁ দেখতে পেয়েছি। কবির বলে, ঠিক আছে, ওদেরকে নজরে রাখো, দীঘায় সমুদ্রে নামার সাথে সাথেই শেষ করে ফেলবে, দেখে যাতে মনে হয় সমুদ্র স্নান করতে গিয়েই মরে গেছে। গুন্ডাটি বলে, ওকে বস, তাই হবে। এই বলে গুন্ডা ফোন রেখে দেয়। অন্যদিকে কবির আসে শিবপ্রসাদ গাঙ্গুলির বাড়িতে। কবির তার ভাড়াটে গুন্ডাকে বলে, যাও সোজা চারতলায় যাবে। তখনই গুন্ডা কবিরকে বলে, কিন্তু বস, ওপরে তো তালা দেওয়া থাকবে। কবির বলে, সব কিছু ভেঙে তোলপাড় করে ফেলবে। ওই শিবপ্রসাদ গাঙ্গুলির আইডেন্টি কার্ড আমার চাই। আমার বারবার মনে হচ্ছে ও শিবপ্রসাদ গাঙ্গুলি নয়, ওই পরশুরাম। আর যদি ও পরশুরাম নাও হয় তবে তো সমুদ্র সৈকতে মরবেই। আর যদি ও পরশুরাম হয় তবুও ওকে আমি শেষ করে ফেলবো। ও কর্ণ চ্যাটার্জি আর কবির চ্যাটার্জির পিছনে লেগেছে। ও যাতে কখনো কোর্ট অবধি পৌঁছাতেই না পারে সেই ব্যবস্থা করতে হবে। যাও গিয়ে তালা ভাঙো। আর হ্যাঁ শোনো, তালা ভেঙে আমাকে জানাও, আমি নিজে সেখানে যাব। কবিরের গুন্ডারা চারতলায় উঠে যায়। চারতলায় পৌঁছানোর আগেই মৃণালের সাথে দেখা হয়। মৃণাল বলে, এ কি, আপনারা কোথায় যাচ্ছেন? গুন্ডারা বলে, কোথাও না, তুই যা, নিজের কাজে যা। মৃণালের তখন মনে হয় চারতলায় তো শিবপ্রসাদ গাঙ্গুলি আর তার পরিবার থাকে। মৃণাল বলে, দেখুন ওনারা কেউ নেই, বাড়িতে নেই, ওনারা বেড়াতে গেছেন। গুন্ডারা তখন বন্দুক বের করে আর মৃণালকে ভয় দেখায়, বলে মুখ বন্ধ রাখবি। মৃণালও খুব ভয় পেয়ে যায়। সে ওখান থেকে পালিয়ে যেতে পারলে বাঁচে। অন্যদিকে দেখানো হয় শীতল, সেও পরশুরামকে ফলো করছে। শীতল মনে মনে বলতে থাকে, I miss you darling, আমি তোমাকে ভীষণ মিস করব, কিন্তু কি করার বলো, তোমাকে তো মরতেই হবে। এই শীতলের হাতেই তোমাকে মরতে হবে। ওই কবির চ্যাটার্জি আর কর্ণ চ্যাটার্জি বড্ড বোকা, ওরা আসল ক্রাইমটাই জানে না। ওরা দীঘায় তোমার জন্য অপেক্ষা করছে, কিন্তু ওরা জানে না আমি যা করার বাস ডিপোতেই করব। 50 লাখ টাকার ডিল হয়েছে, 50 লাখ টাকার। বেশ অনেক দিন কোথাও গিয়ে রিল্যাক্সে থাকা যায় না। ভাবছি সমুদ্র সৈকতে গিয়ে বেশ কোয়ালিটি টাইম কাটাবো। তার আগে তোমাকে মরতে হবে। তুমি মরে গেলে আমার তোমাকে খুব মনে পড়বে, খুব। আমি তোমাকে খুব ভালোবাসি পরশুরাম। শীতল বরাবরের মতনই তার ডায়লগগুলো বলতে থাকে। অন্যদিকে শিবু বলরামকে কল করে। শিবু বলরামকে বলে, কি হলো, নজরে রেখেছিস তো? বলরাম বলে, হ্যাঁ নজরেই তো রাখছি, কিন্তু তেমন কাউকে এখনো চোখে পড়েনি। শিবু বলে, কোথায় আছিস? বলরাম বলে, বাসে। শিবু বলে, ঠিক আছে, নজরে রাখ। এরপরে বলরাম বলে, কি হবে বলতো? শিবু বলে, মনে হয় সমুদ্র সৈকতে অ্যাটাক হবে, তার আগে এই বাস ডিপোতে।
বলরাম বলে, বলিস কি, টার্গেট কে? শিবু বলে, প্রথম টার্গেট তটিনী, আর তারপরেই আমি, আর তারপরেই বাচ্চারা। তখনই বলরাম বলে, ভাই তোর ব্রেন খুলে দেখতে ইচ্ছে করছে, তুই এইসব জানার পরেও কি করে শান্ত আছিস? শিবু বলে, ভাই ব্রেনটাকেই তো ঠান্ডা রাখতে হবে, ব্রেনটাকে উত্তেজিত করলেই এই গেম হারতে হবে। তোর দিকেই দেখ বাদামওয়ালা যাচ্ছে, বসে বসে বাদাম চিবো, আর হ্যাঁ নজরে রাখ। এরপর দেখানো হয় শিবু তটিনীদের কাছে ফিরে আসে। বাচ্চারা বায়না করে বাদাম খাবে, এইটা খাবে, ওইটা খাবে। তটিনী বাচ্চাদের ধমক দিয়ে বলে, একদম না, বাহিরে এলে একদম খাই খাই করবে না, আমি তোমাদের জন্য খাবার প্যাক করে নিয়েছি, চলো বাসে গিয়ে বসবে, তারপরে খাবো। এরপরে তটিনী বাচ্চাদের নিয়ে বাসে আসে। শিবু তাদেরকে সিটে বসিয়ে দেয়। বাচ্চারা বেশ এক্সাইটেড। শিবু তটিনীকে বলে, আমি একটু আসছি। তটিনী বলে, কোথায় যাচ্ছ? শিবু বলে, এই তো বাহিরেই আছি। তটিনী বলে, ঠিক আছে। এরপরেই শিবু বাস থেকে নেমে পড়ে। শিবু সৌরভকে কল করে বলে, কি হলো, তেমন কি কাউকে দেখতে পেয়েছিস? সৌরভ বলে, হ্যাঁ চারজনকে নোটিস করেছি। শিবু বলে, কোথায়? সৌরভ বলে, তিনজন গাড়িতে আর একজন বাহিরে। শিবু বলে, বাহিরেরটা কোথায়? সৌরভ বলে, তোর ডান পাশে দেখ, চেক চেক শার্ট পরে দাঁড়িয়ে আছে। শিবু তখন আর চোখে দেখে, হ্যাঁ একজন গুন্ডা দাঁড়িয়ে আছে। শিবু বলে, খুব ভালো কাজ করেছিস, এটাকেই আগে ধরতে হবে। সৌরভ বলে, আর বাসের তিনটে? শিবু বলে, ওগুলোকে পরে দেখছি। কবিরের ভাড়াটে গুন্ডা একটুখানি এদিক ওদিক সরে যেতেই শিবু তাকে ধরে ফেলে। শিবু, সৌরভ, মায়া তিনজন মিলে তাকে কেলাতে থাকে। এরপরেই সৌরভ চেম্বার তাক করে, তার ফোন কেড়ে নেওয়া হয়। পরশুরামের কিল ঘুষিতে তার নাজেহাল অবস্থা। এরপরেই সৌরভ বলে, তোর বাকি লোকদের কল কর। এরপরেই সেই গুন্ডাটি বাসে থাকা তার বন্ধুদেরকে কল করে, বলে বাস থেকে একটু নেমে আয়। গুন্ডারা বুঝে যায় নিশ্চয়ই বাহিরে কোনো গন্ডগোল হয়েছে। তিনজনে বাস থেকে নেমে আসে, আর নেমে এসেই দূর থেকে দেখে তাদের লোককে তিনজন মিলে ঘিরে রেখেছে, যেটা দেখে তাদের মাথায় পুরো রক্ত চেপে যায়। তারা নিজেদের পকেটে থাকা বন্দুক বের করে সোজা শিবুর দিকে ছুটে আসে। ততক্ষণে মায়া, সৌরভ সেই গুন্ডাটিকে নিয়ে ওখান থেকে কেটে পড়েছে। আর ওই তিনজন এসে পরশুরাম অর্থাৎ শিবুকেই তাক করে। শিবু মাটিতে পড়ে যায় আর গুন্ডারা তার দিকে গুলির টার্গেট করে আছে। গুলিতে চাপ দিতেই যাবে, সেই মুহূর্তে পিছন থেকে বলরাম আসে। বলরাম এসে তার পায়ে গুলি করলেই তিনজন গুন্ডাই বেশ ঘাবড়ে যায়। আর এরপরেই মায়া, সৌরভ, বলরাম, পরশুরাম চারজন মিলেই তাদেরকে মারতে থাকে। অ্যাকশনের সময় শিবু মায়াকে বলে, তুমি তটিনীর কাছে যাও, ওদেরকে সামলাও।
মায়া তখন এক ছুটে বাসে আসে। মায়া তটিনীকে বলে, ম্যাম আপনারা মাথা নিচু করে বসুন, প্লিজ আপনারা সবাই মাথা নিচু করে বসুন। তটিনী বলে, কিন্তু আপনি কে, কি হয়েছে? মায়া জানায়, ম্যাম আপনাদেরকে টার্গেট করা হয়েছে, প্লিজ আমার কথা শুনুন, এখন এত কথা বলার সময় নেই, প্লিজ ম্যাম আপনি মাথা নিচু করুন। বাচ্চারা বেশ ঘাবড়ে গেছে। তারা বলে, মাম্মি কি হয়েছে মাম্মি? তটিনী বলে, কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি। মায়ার কথা অনুযায়ী তটিনী বাচ্চাদেরকে নিয়ে মাথা নিচু করে চুপটি করে বসে থাকে। অন্যদিকে মায়া ইশারায় শিবুকে সেই কথা জানিয়ে দেয়। আর এরপরেই শুরু হয় আসল খেলা, পরশুরামের খেলা। অন্যদিকে দেখানো হয় ভূমিকা তটিনীর মাকে বলে, কি হলো, এখনো অপেক্ষা করছো কেন, তটিনীকে ফোন করো। তটিনীর মা যেন বুঝতেই পারছেন না তাকে কি করতে হবে, পুরো স্তম্ভিত হয়ে গেছে নিজেদের পরিবারের এমন ষড়যন্ত্র দেখে। তটিনীর মা তটিনীকে ফোন করতেই যাবে, তখনই ছোট কাকিমুনি এসে তটিনীর মায়ের হাত ধরে। আইসি বলে, কাউকে ফোন করবে না। অন্যদিকে ছোট কাকিমুনি তটিনীর মায়ের হাত ধরে আছে। ভূমিকা বলে, কি করছোটা কি, কার হাত ধরেছো তুমি? পরিবারের বাকি মেয়েরাও সেখানে আসে। সবার একটাই প্রশ্ন, কি হচ্ছে এখানে? তখনই ভূমিকা বলে, অনেক বড় কিছু হচ্ছে। তটিনীর মা তার ছোট যাকে বলে, হাত ছেড়ে দাও। আরাধ্যার মা তখন চুপ করে থাকে। তটিনীর মা বলে, হাত ছাড়ো। এই বলে নিজের হাত ঝাড়ি মেরে ছাড়িয়ে নেয়। তটিনীর মা বারবার করে তটিনীকে ফোন করে, আর এইবার তটিনী বুঝতে পারে তার মা কল করছে। তটিনী মায়াকে বলে, আমার ফোন বাজছে। মায়া বলে, ম্যাম প্লিজ এখন মাথা উঁচু করবেন না। তটিনী বলে, কিন্তু কেন? মায়া বলে, যে কোনো মুহূর্তে গোলাগুলি শুরু হতে পারে। তটিনী বলে, কিন্তু আমার বর সে কোথায়? পিকো বলে, মাম্মি পা কোথায় মাম্মি? পিকো তার পায়ের জন্য বেশ চিন্তা করছে। অন্যদিকে লাট্টু খুব ভালো করেই আন্দাজ করতে পারছে তার পা এখন ঠিক কি করছে। অন্যদিকে দেখানো হয় পরশুরাম একে একে সব কয়টা গুন্ডাকে মেরে গাড়িতে তুলে দেয়। সৌরভরা সেই গুন্ডাদের নিয়ে যায়। তখনই পরশুরাম দেখতে পায় শীতলকে। শীতলকে দেখেই পরশুরাম ছুটতে থাকে। শীতলকে বলে, শিকিনি দাঁড়াও, শিকিনি দাঁড়াও, নইলে আমি তোমাকে গুলি করব। শীতল গাড়িতে ওঠে। শীতল পরশুরামকে বলে, তুমি আমাকে মারতে পারবে না, ড্রাইভার তুমি গাড়ি স্টার্ট করো। শীতলের ড্রাইভার গাড়ি স্টার্ট করে। শীতল ওখান থেকে চলে যায়। বলরাম বলে, এটা তুই কি করলি, তুই গুলি করতে পারলি না? তখনই পরশুরাম বলে, কি করব বল, যতই হোক কলেজের বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, মেয়েটা আমাকে ভালোবেসে পথভ্রষ্ট হয়েছে, এই জন্যই কোথাও গিয়ে নিজের মনে গিলটি ফিল হয়, আর তাছাড়াও কোথাও গিয়ে আমি গ্লানি অনুভব করি। বলরাম বলে, সে কি, তবে পরশুরামেরও গুলি করতে হাত কাঁপে? শিবু বলে, পরশুরাম তো কারো ভাই, কারো বাবা, কারো সন্তান, কারো বন্ধু, তাই না?
এই বলে শিবু ওখান থেকে চলে যায়। তখনই বলরাম মনে মনে ভাবে, শিকিনীর প্রতি পরশুরামের এটা কি ভালোবাসা নাকি কেবলই বন্ধুত্ব? ঈশ্বরই জানেন, পরশুরামের মনের ঠাঁই কে বা জানে। এদিকে দেখানো হয় শিবু আবারও বাসে ফিরে আসে। অন্যদিকে মায়াকে ইশারা করতে মায়া তটিনীকে বলে, ম্যাম সমস্ত বিপদ কেটে গেছে, আপনারা এবার নর্মাল হতে পারেন। তখনই তটিনী বলে, কিন্তু আমার বর সে কোথায়? মায়া দেখিয়ে দেয়, ওই যে আপনার বর। এরপরেই মায়া ওখান থেকে চলে যায়। তটিনী শিবুকে বলে, তুমি কোথায় ছিলে? শিবু বলে, বাহিরে খুবই গোলাগুলি হচ্ছিল জানো তো, মারপিট হচ্ছিল, তাই তো আমরা একটি নিরাপদ জায়গায় ছিলাম। তটিনী বলে, তুমি তোমার পরিবারের কথা একবারও ভাববে না? শিবু বলে, কি আর করব বলো, ওনারাই বললেন তোমাদের এখানে নাকি স্পেশাল ব্রাঞ্চের অফিসারেরা আছেন, তোমাদের এখানে কেউ কি ছিল? পিকো বলে, হ্যাঁ পা, একজন আন্টি ছিল, আর তার হাতে রিয়েল গান ছিল, জানো আমি প্রথমবার দেখেছি রিয়েল গান। লাট্টু বলে, আমি এর আগেও দেখেছিলাম পরশুরামের হাতে। তটিনী তখন শিবুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তটিনী শিবুকে বলে, অনেক হয়েছে, আমি আর কোথাও ঘুরতে যেতে চাই না, আমি সমুদ্রে যেতে চাই না, আমার 600 স্কোয়ার ফিট ফ্ল্যাটই ভালো, তুমি আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি বাড়িতে ফিরতে চাই, আমি আমার সন্তানদের নিয়ে তোমাকে নিয়ে ভালো থাকতে চাই, তুমি আমাকে বাড়িতে নিয়ে চলো। শিবু তখন বলে, পিকো লাট্টু? পিকো লাট্টুও বলে, হ্যাঁ পা, তুমি বরং বাড়িতেই চলো। শিবু বলে, ঠিক আছে চলো। এরপরেই শিবু তটিনী আর বাচ্চাদের নিয়ে বাস থেকে নেমে পড়ে। তখনই তটিনীর মা আবারও কল করে। তটিনী ফোন রিসিভ করতেই তটিনীর মা বলে, তটিনী তোরা কোথায়? তটিনী, আজ তোদের ওপরে আক্রমণ হতে পারে। তটিনী বলে, হয়েছিল মা, আক্রমণ হয়েছিল, এই স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা আমাদের নজরে রেখেছিলেন, ওনারা সঠিক সময়ে এসে আমাদেরকে বাঁচিয়ে নিয়েছেন। তটিনীর মা বলে, সে কি, তুই ঠিক আছিস? জামাই ঠিক আছে? বাচ্চারা ওরা সবাই কেমন আছে? তটিনী বলে, মা আমরা সবাই ভালো আছি, আর আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। তটিনীর মা বলে, কেন? তটিনী বলে, মা আমি বাড়িতেই ফিরতে চাই। আসলে কি বলতো, অনেক কষ্ট করে ওই বাড়িটা বানিয়েছি, অনেক পরিশ্রম করে, তাই যদি মরতে হয় নিজের শহরে, নিজের পাড়ায়, নিজের বাড়িতেই মরতে চাই। তটিনীর কথা শুনে তটিনীর মা অঝরে কাঁদতে থাকেন। তটিনীর মা কাঁদতে কাঁদতে বলেন, I am sorry মা, আমাকে তুই ক্ষমা করে দিস, মুখার্জি পরিবারের সবার হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি। তটিনীর মা কাঁদতে কাঁদতে কল কেটে দেয়। আর সেই সাথে তটিনীরও মন খারাপ তার পরিবারের কথা ভেবে। কবিরের মতন একজন ক্রিমিনালকে বাঁচাতে তার নিজের বাবা কাকারা সবাই মিলে তটিনী আর তটিনীর পরিবারকে মারতে চেয়েছে। এর চাইতে দুঃখজনক ঘটনার কী বা হতে পারে? তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।